শোভার মেহেন্দি অনুষ্ঠান শুরু হয়েছে। শাশুড়ি মায়ের অর্ডার অনুযায়ী কাজ করেই দিন পার হচ্ছে আমার। এত কাজের মধ্যে ছোট মামি চুপচাপ বসতে বললেও শাশুড়ির কড়া নির্দেশ যেন সবার হাতে হাতে সব কাজ শেষ করি। তিহা কয়েকবার এসে ডেকে গেছে, কিন্তু আন্টি যেতে দেননি। তিহা শেষমেশ রাগে দাঁতে দাঁত চেপে আমার কাছে এসে বলে,
অন্য সময় ভাবিরে সহ্যই করতে পারে না, আর এখন শত্রুর মতো খাটাচ্ছে। বিয়েতে এসেছে বলে এত ঝামেলা করলো, আর এখন যখন কাজের বেলা তখন সব প্রাণেশাই করো। ফাউল ফ্যামিলি একটা।
আমি ওকে চেপে ধরে থামিয়ে দিলাম। তিহা ফুসতে ফুসতে চলে যায়। আমি এখনো পর্যন্ত শাড়িও চেঞ্জ করিনি, কিভাবে করব? আন্টি তো উঠতেই দিচ্ছেন না। নিজের কাজ করে যাচ্ছি চুপচাপ। এমন সময় গম্ভীর কণ্ঠ ভেসে আসে নান ভাইয়ের। সেদিকে তাকাতেই দেখলাম নানা ভাই, নানু, আঙ্কেল সবাই এসছে। দ্রুত আঁচল টেনে মাথায় দিলাম। নানা ভাই গম্ভীর কণ্ঠে বললেন,
নতুন বউকে দিয়ে কাজ করাচ্ছে কে? নাত বউ এখানে বিয়ে করতে এসেছে নাকি মেহমান হিসেবে এসেছে?
আমি মাথা নিচু করে রইলাম। কেউ কোনো উত্তর দেওয়ার আগেই পাশ থেকে তিহা চিবিয়ে চিবিয়ে বলে,
নানা ভাই, তোমার মেয়ের না আমার ভাবির আরাম একদমই সহ্য হয় না, তাই জন্য সকাল থেকে মেয়েটাকে গরুর মতো খাটাচ্ছে, অথচ দেখো নিজে কিন্তু পায়ের উপর পা তুলে বসে আছে।
তিহার কথায় আমি ওর দিকে তাকালাম। মেয়েটা কি আমাকে মারবে নাকি? নানা ভাইয়ের সামনে কি বলছে এগুলো? এর মধ্যেই আন্টি ধমকে উঠলেন তিহাকে। রাগী স্বরে বললেন,
ভাবি এত আপন হয়ে গেছে যে মায়ের নামে নানা ভাইয়ের কাছে নালিশ করছিস? এক একটা রাজাকার জন্ম দিয়েছি আমি, তুই বাড়ি চল শুধু।
আন্টির কথা শেষ না হতেই নানা ভাই রাম ধমক দিলেন। আমি থতমত খেয়ে গেলাম। চোখ পিটপিট করে কিছুক্ষণ নানা ভাইয়ের দিকে তাকিয়ে ফাঁকা ঢোক গিললাম। তিনি আগের চেয়েও গম্ভীর হয়ে বললেন,
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি তাফিয়া। তুমি একে তো এত কিছু করেছো, তারপরেও আমার সামনে মেয়েকে ধমকাচ্ছ। আজাদ তীব্র কোথায়?
আঙ্কেল নম্র গলায় বললেন,
ওকে তো কোথাও দেখিনি, মনে হয় নিজের রুমেই আছে।
নানা ভাই কাউকে কিছু না বলে আমার দিকে দৃষ্টি দিলেন। আদেশ সূচক স্বরে বললেন,
নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নাও। আর বাদ বাকি যা কাজ তা তাফিয়া আর এ বাড়ির বউরা সামলে নেবে, তোমাকে আর কাজ করতে হবে না।
আমি কিছু বলতে চেয়েও বললাম না। নানা ভাইকে এ বাড়ির সবাই ভয় পায়, আমিও তার ব্যতিক্রম নই। তাই তার কথায় মাথা নাড়িয়ে চুপচাপ করে সরে আসলাম। একবার পেছনে তাকিয়ে দেখলাম আন্টিকে নানু ঝাড়ছে। আমি দীর্ঘ শ্বাস নিলাম। চুপচাপ নিজের রুমে এসে দেখলাম তীব্র পায়ের উপর পা তুলে ল্যাপটপে কাজ করছে। আমার দিকে এক পলক তাকিয়ে বলল,
এত তাড়াতাড়ি সব কাজ শেষ? ছেড়ে দিল তোমাকে? আমি তো ভাবলাম আজ সারা রাত তোমার কাজ করতে করতেই শেষ হবে।
আমি জ্বলে উঠলাম। রাগে ফোঁসফোঁস করতে করতে একবার ওনার দিকে তাকিয়ে কাবার্ডের দিকে এগোলাম। কাবার্ড থেকে একটা নতুন শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকলাম। দরজা বন্ধ করার আগে দাঁতে দাঁত চেপে বললাম, দুই মা ছেলের চোখের বিষ যেন আমি। সকাল থেকে কাজ করে মরছি, ওইটা ওনার চোখে পড়লো না, কিন্তু আমি তাড়াতাড়ি চলে আসছি এটা তার চোখে পড়লো। খারুশ কোথাকার, মেরে ওখানটার টিকিট হাতে ধরিয়ে দেওয়া উচিত। বাইরে থেকে হুট করেই হাসির শব্দ পেলাম। ভ্রু কুচকে গেল নিমিষেই। সারাদিন কাজ করায় গা থেকে এখনো গন্ধ আসছে। দ্রুত শাওয়ার নিয়ে শাড়িটা শুধু কোনো রকম পেঁচিয়ে নিলাম। দরজা হালকা খুলে দেখলাম তীব্র এখনো বসে আছে। আমি ওভাবেই বের হয়ে আসলাম। তীব্র দৃষ্টি তখনও ল্যাপটপের দিকে। গলা পরিষ্কার করে বললাম, বাইরে যাবেন না আপনি? রুমে বসে আছেন যে, নানা ভাই তো আপনাকে খুঁজছিল।
কেন? হঠাৎ নানা ভাই কেন খুঁজছে?
ওনার প্রশ্নে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিলাম। হাসার চেষ্টা করে বললাম, জানি না তো, আপনি গিয়ে দেখুন, যান যান। তীব্র এবার চোখ তুলে তাকালেন। কপালে ভাঁজ ফেলে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে বললেন,
ও আচ্ছা, এই ব্যাপার।
আমি থতমত খেয়ে জিজ্ঞেস করলাম, কি কি ব্যাপার? উনি বাঁকা হেসে ল্যাপটপ রাখলেন। সিনা টান করে দাঁড়িয়ে হাই তুলে বললেন,
হুম, আমাকে তাড়ানোর কি আছে? আমি তো আগেই সব দেখে ফেলেছি বউজান।
আমি ওনার কথায় কয়েক সেকেন্ড চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকলাম। ওনার কথার মানে বোঝার সাথে সাথে দাঁতে দাঁত চেপে একটা বালিশ ছুঁড়ে মেরে বললাম, বেহায়া নির্লজ্জ লোক, বের হন এক্ষুনি। তীব্র বালিশ ক্যাচ করে হাসতে থাকে। আমি আরও কিছু ছোড়ার প্রস্তুতি নিতেই উনি ভোঁ করে বের হয়ে গেলেন। আমি দ্রুত দরজা আটকে বড় করে শ্বাস নিলাম। লজ্জায় গাল দুটো লাল হয়ে গেছে। সেদিন রাতের ঘটনার পর থেকে আমি এমনিতেই লজ্জায় তার থেকে পালাই পালাই করি, আর সে বারবার সেই এক কথাই বলে। মনে মনে তার গোষ্ঠী উদ্ধার করে শাড়ি পরাতে মন দিলাম। নাচ গান সবকিছুতেই মেতে উঠেছে পুরো বাড়ি। তিহা আর মিলি দুজনে জোর করে হালকা সাজিয়েছে, চুলও তিহাই ঠিক করে দিয়েছে। এদের অবস্থা এমন, বিয়েটা শোভার না আমার আর তীব্রর। তিহা আমাকে নিয়ে নিচে নামতে নামতে বলে,
ভাবি, নিচে গিয়ে দেখবা নাটকের বন্যা বইয়া যাইতেছে।
আমি ওর কথায় হেসে ফেললাম। ওকে চিমটি কেটে বললাম, আন্টি যদি তোমার এই কথা শুনে তাহলে তোমার সাথে সাথে আমার কল্লাও কেটে দেবে। আচ্ছা, তখন আন্টি তোমাকে কিছু বলেনি তো? তিহা হাসতে হাসতে বলে,
তোমার যাওয়ার পর নানু এমনভাবে ঝেড়েছে যে আম্মু আর আমাকে কিছু বলেনি। এখন বাড়িতে গেলে হয়তো আমার কপালে শনি আছে।
ওর কথায় খানিকটা স্বস্তি পেলেও বাড়ি গিয়ে কি হবে এটা ভেবেই শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। এমনিতেই আন্টি আমাকে তেমন পছন্দ করে না, তার উপর আজ এত কিছু হলো। আন্টি কি আদৌ আমাকে ছেড়ে কথা বলবে? দীর্ঘশ্বাস ফেলে তাকিয়ে দেখলাম শোভা মেহেন্দি দিচ্ছে। শোভার মেহেন্দি শেষ হলে তানহা তিহা মিলে বসে পড়েছে। মিলি আমার কাছে এসে বলে,
দেখছেন ভাবি, আপনার ননদ আমাকে রেখেই মেহেন্দি দিতে বসে গেল। ঠাডা পড়বে ওর উপর। হুম।
আমি হেসে ফেললাম ওর কথায়। তীব্রকে আশেপাশে খুঁজেও কোথাও পেলাম না। হুট করেই তানহা মেহেন্দি দেয়া বন্ধ করে মেহেন্দি দিয়ে দৌড় লাগায় সিঁড়ি দিয়ে। ওর এমন হঠাৎ দৌড়ে যাওয়ায় বেশ অবাক হলাম। মিলি গিয়ে তানহার জায়গায় বসে পড়ে। আমি একবার চারপাশে তাকিয়ে হাঁটা লাগালাম তানহার পিছু পিছু। তানহা ছাদের দিকে গেছে। আমি ছাদের দরজার কাছে আসতেই দেখলাম তীব্রও সেখানে আছে। দুজনেই একটা জায়গায় বসে। তানহার হাতে তীব্র মেহেন্দি দিয়ে দিচ্ছে। আমি ফ্যাল ফ্যাল করে কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকলাম। ইচ্ছে করলো দুজনকেই গিয়ে থাপড়াইয়ে আসি, কিন্তু দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে থাকলাম। বিষয়টা কতদূর যায় এটা দেখার অপেক্ষাতেই আছি আমি। তানহার হাতে মেহেন্দি দেয়া শেষ করে তীব্র গম্ভীর মুখে বলল,
এখন যা।
তানহা বিশ্ব জয় করার মতো হেসে বলে।
যাবো একটু পর, তোমার সাথে একটু কথা বলি তীব্র।
তীব্র জবাব দিল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। তানহা হুট করেই পেছন থেকে জড়িয়ে ধরে। আমি চমকালাম। এ পর্যায়ে সহ্য হলো না। এগোতে নিলে তানহার কয়েকটা বাক্য কানে আসে।
তীব্র, তুমি তো প্রাণের শাহ, এখান থেকে গিয়েই ছেড়ে দিবে তাই না? ওর সাথে বিয়েটা তো জাস্ট একটা ডিল বলো। তুমি তো ওকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে তাই না? তুমি তো ওকে ভালোবাসো না তাই না?
থেমে গেলাম আমি। হুট করেই কৌতূহল জাগলো তীব্র জবাবের। আমি জানি উনি আমাকে ভালোবাসে আর উনি আমাকে ছাড়বেও না, তবুও ওনার মুখ থেকে শোনার জন্য অধীর আগ্রহে রইলাম। হার্টবিট বেড়ে গেছে তীব্রর মুখে আমাকে ভালোবাসার কথা শোনার আশায়। দেয়ালে হেলান দিয়ে দাঁড়ালাম। চোখ বন্ধ করে বড় বড় শ্বাস নিতেই তীব্রর কণ্ঠ কানে আসে।
ছাড় আগে।
তানহা না ছেড়ে যেন আরো শক্ত করে জড়িয়ে ধরে। ইচ্ছে করছিল মেয়েটার সব চুল একটা একটা করে ছিঁড়ে দেই। শুধু একবার তীব্র বলুক সে আমাকে ভালোবাসে আর আমাকে ছাড়বেও না। এরপরে এই মেয়েকে আমি বোঝাবো প্রণেশা কি। তানহা তীব্রর পিঠে মুখ গুজে বলে।
আগে বলো, আমার প্রশ্নের উত্তর দাও।
তীব্র গম্ভীর স্বরে বললেন।
হ্যাঁ, ওর সাথে বিয়েটা শুধু একটা ডিল, আর আমি ওকে ভালোবাসি না।
মুহূর্তেই যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। ড্যাব ড্যাব করে চেয়ে রইলাম তানহা আর তীব্রের দিকে। তীব্রের উত্তরে থ মেরে গেলাম। এক মুহূর্তে মনের সব আশা শেষ হয়ে গেল।
এলোমেলো পায়ে ছাদ থেকে সরে এলাম। নিজেই নিজের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সুরে হাসলাম। নিজের অজান্তেই চোখ থেকে টুপ করে দুফোঁটা জল পড়ল। তীব্র এক মুহূর্তে আমার সব স্বপ্ন সব আশা ভেঙে গুড়িয়ে দিল। উনি তো জানেন আমি ওনাকে ভালোবাসি, তবুও কত সহজে হয়তো আমাকে ছেড়ে দেওয়ার কথা ভেবে নিচ্ছে। চুপচাপ নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। দরজার সাথে ঠেস দিয়ে বসে অপলক তাকিয়ে থাকলাম সিলিংয়ের দিকে। সম্পূর্ণ পৃথিবীটাই যেন মাথার উপর ঘুরছে। তীব্র কি তবে আমাকে ঠকালো? আমার একটা ভুলের শাস্তি বুঝি এতটা গভীর? চোখ বন্ধ করে হাত মুঠো করে নিলাম। শব্দ করে কেঁদে উঠলাম। সাথে সাথেই মুখ চেপে ধরে বোবা কান্নায় ভেঙে পড়লাম। চোখের কাজল লেপটে গিয়ে চোখের নিচে দাগ হয়ে গেছে কালো কালো। সেই মুহূর্তেই বাহির থেকে ডাক ভেসে আসে তিহার। আমি দ্রুত কান্না আটকানোর চেষ্টা করলাম। তিহা দরজার অপর পাশ থেকে ব্যস্ত গলায় বলল,
ভাবি, তুমি কি রুমে আছো?
আমি কণ্ঠস্বর স্বাভাবিক করার চেষ্টা করে বললাম, হ্যাঁ তিহা।
আরে ভাবি, তুমি রুমে কি করো? কখন থেকে খুঁজছি তোমাকে, জলদি বাইরে আসো, ছোট মামি তোমাকে খুঁজছে।
আমি নিজেকে যথাসম্ভব স্বাভাবিক করার চেষ্টা করলাম। পরপর কয়েকবার ঢোক গিলেও কথা বলার সময় অস্পষ্ট হয়ে আসছিল স্বর। মুখ চেপে ধরলাম। এ অবস্থায় আমার বাইরে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তিহা ফের ডাকলো। আমি কোনো রকমে শ্বাস আটকে বললাম, তিহা আমার শরীরটা ভালো লাগছে না, একটু ভালো লাগলে আসি, তুমি নিচে যাও বরং। তিহা তড়িঘড়ি করে বলে,
ভাবি, খুব বেশি শরীর খারাপ লাগছে? দরজা খোলো।
না খুব বেশি খারাপ লাগছে না, তুমি যাও। তিহা কিছু বলতে নিয়েও চুপ হয়ে যায়। তারপর আচ্ছা বলে চলে যায়। আমি এলোমেলো পায়ে ওয়াশরুমের দিকে হাঁটলাম। চুলের খোপা থেকে রজনীগন্ধার গাজরা খুলে ফেলে দিলাম। হাতে পড়ে থাকা চুড়িগুলো খুলে ফ্লোরে ফেললাম। ওয়াশরুমে ঢুকে চোখে মুখে পানির ঝাপটা দিলাম অনেকটা সময় নিয়ে। চোখ দুটো জ্বালা করছে। আয়নায় নিজের দিকে তাকাতেই আমার হাসি পেল। হুট করেই হেসে দিয়ে বিড়বিড় করে আওড়ালাম, খুব এসছিলে প্রণেশা তীব্রকে পুড়াতে, অকারণে তাকে ভুল বুঝে তাকে শাস্তি দিতে উঠে পড়ে লেগেছিলে। যে মানুষটাকে ঘৃণা সর্বোচ্চতে রেখে কবুল বলেছিলে, আজ তুমি তাকে ভালোবেসে পুড়ছ। তীব্রর এই ঝলসানো প্রেমে তুমি আরো পুড়বে। তীব্রকে ভালোবেসেই তার দেয়া বিরহ নিয়েই তুমি শেষ হবে। ইস, কেন যে ঘৃণার জায়গায় ভালোবাসার ঠাঁই দিলে। চোখ বন্ধ করতেই দুফোঁটা জল গড়ল চোখের কোনা বেয়ে। চুপচাপ রুমে এসে কাবার্ড থেকে নর্মাল শাড়ি বের করে পরে নিলাম। এত কাজ করা শাড়ি পরে ঘুমানোটা কষ্টকর। চুপচাপ বিছানায় শুয়ে পড়লাম ব্ল্যাঙ্কেট মুড়িয়ে। চোখ বন্ধ করে থাকলেও চোখের পানি পড়া তখনও বন্ধ হয়নি। দরজায় কড়া নাড়ার শব্দে চোখ মুছে নিলাম। নিজেকে যতটা সম্ভব স্বাভাবিক করার চেষ্টা করে দরজা খুললাম। ভেবেছিলাম হয়তো ছোট মামি বা তিহা মিলিয়ে এসছে, কিন্তু ঝাপসা চোখে তীব্রকে দেখে সরে আসলাম। এলোমেলো পায়ে এসে আবার শুয়ে পড়লাম। তীব্র ব্যস্ত পায়ে এগিয়ে এসে বলে,
তোমার শরীর খারাপ লাগছে? কি হয়েছে?